শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় আসার পর থেকেই রাজধানী সহ সারা দেশে অস্থিতিশীলতা ক্রমশই বেড়ে চলছে। তবে গত পঁচিশ নভেম্বর নজিরবিহীন বিশৃঙ্খলা ঢাকা শহরকে গ্রাস করে ফেলেছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একের পর এক সংঘর্ষ, বিক্ষোভ ও সড়ক অবরোধের ঘটনা ঢাকা শহর কার্যত অচল হয়ে পড়ে। ব্যাটারি চালিত রিকশা চালকদের আন্দোলন থেকে শুরু করে কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ এবং সারা দেশ থেকে লোকজন এনে অহিংস গণ অভ্যুত্থানের ঘটনার মতো অপচেষ্টা নগরবাসীর জীবনে বড়সড় প্রভাব ফেলেছে। ঢাকা শহর ক্রমেই অস্থিতিশীল হয়ে উঠেছে কেন? এর পেছনে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার ভূমিকা কি এবং অন্তর্বর্তী সরকার এসব অপচেষ্টা রুখে দিতে ব্যর্থ হচ্ছে কেন? বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ঢাকায় প্রায় প্রতিদিনই কোনো না কোনো গোষ্ঠী তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে এসেছে। অনেক ক্ষেত্রেই এসব আন্দোলন স্বতঃস্ফূর্ত হলেও কিছু আন্দোলন পতিত স্বৈরাচার এর দালালের রাজনৈতিক উদ্দেশ্য এবং পরোক্ষ উস্কানির সন্দেহ রয়েছে। পঁচিশ নভেম্বর সকালে ব্যাটারি চালিত রিকশার ওপর নিষেধাজ্ঞা প্রতিবাদে রিকশা চালকেরা আগারগাঁওয়ের সড়ক অবরোধ করে। এর ফলে পুরো এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। তার আগের দিন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা ডেঙ্গুতে তাদের সহপাঠী মৃত্যুর প্রতিবাদে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের হাসপাতালে ব্যাপক ভাঙচুর করে। তাদের সাথে যাত্রাবাড়ি, ডেমরা এলাকায় আরও কয়েকটি কলেজে শিক্ষার্থীরা মিলে হাসপাতালের পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী সরকারি কলেজ ও কবি নজরুল কলেজেও হামলা ও ভাঙচুর করেছে। সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা এই হামলার প্রতিশোধ নিতে গেলে পঁচিশ নভেম্বর যাত্রাবাড়ি থেকে মাতুয়াইল পর্যন্ত সংঘর্ষ ছড়িয়ে পড়ে। অন্যদিকে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠন দেশের বিভিন্ন এলাকা থেকে বাস এবং মাইক্রোবাস করে লোক নিয়ে এসে শাহবাগে জড়ো করতে থাকে বিনা সুদে ঋণ দেওয়ার কথা বলে। এসব লোককে ঢাকা আনা হয়েছিল অস্থিতিশীলতা তৈরি করার জন্য। অন্তর্বর্তীকালীন সরকারের তিন মাস পূর্তি হওয়ার পর থেকেই ঢাকা শহরে অস্থিতিশীলতার মাত্রা ব্যাপকভাবে বেড়ে গেছে। এমন কোনো দিন নেই যেদিন ঢাকা শহরে কোনো না কোনো আন্দোলন, বিক্ষোভ ও অস্থিরতার ঘটনা ঘটেনি। বিশেষ করে ছাত্ররা অত্যন্ত তুচ্ছ ঘটনা নিয়ে ব্যাপক ও সহিংস আচরণ করে যাচ্ছে। কয়েকদিন আগে বাসে চড়াকে কেন্দ্র করে ঢাকা কলেজের সাথে সিটি কলেজ, আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে কয়েক দফা হামলা ও সংঘর্ষ হয়। একদিকে চা খাওয়ার সময় কথা কাটাকাটিকে কেন্দ্র করে বাংলাদেশের textile university of Dhaka polytechnical ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। তারও আগে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজধানী ঢাকার সাথে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। তারা আন্দোলন চালানোর সময় চলন্ত ট্রেনে পাথর ছুড়ে নারী ও শিশুসহ কয়েকজনকে আহত করে। সম্প্রতি বাংলাদেশে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে জাতীয় পতাকার অবমাননার মামলায় গ্রেফতার করা হয়। এর প্রেক্ষিতে সনাতনী সম্প্রদায়ের অনেকেই সহিংস আন্দোলনের ডাক দিয়েছে।
তাছাড়াও সরকারি চাকরিতে পঁয়ত্রিশে প্রত্যাশিত আন্দোলন, সরকারের নতুন উপদেষ্টা নিয়োগ বিতর্ক, প্রথম আলো, ডেইলি স্টারের মতো গণমাধ্যমের বিরুদ্ধে অবস্থান সহ রাজধানীর আশেপাশের শিল্প এলাকাগুলোতে পোশাক শ্রমিকরাও বিক্ষোভে নামছেন। অনেক ক্ষেত্রেই এসব সাধারণ আন্দোলন সহিংস হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করছেন শেখ হাসিনা তার ক্ষমতা হারানোর প্রতিশোধ নিতে দেশব্যাপী এরকম অস্থিতিশীলতা নীল নকশা তৈরি করে যাচ্ছে। আনসার বিদ্রোহ থেকে শুরু করে সনাতন সম্প্রদায়কে নিয়ে অন্তর্বর্তী সরকার বিপদে ফেলার চেষ্টা তারই প্রমাণ। তাছাড়া শেখ হাসিনার কূটকৌশলের বেশ কিছু বিষয়ে ফাঁস হওয়া ফোনালাপ ও শোনা যাচ্ছে। শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে আনন্দ মিছিলের নামে যে ধরনের ষড়যন্ত্র সাজিয়েছিল তা অত্যন্ত কুরুচিপূর্ণ। শেখ হাসিনার ব্যক্তিগত রাজনৈতিক দর্শন যে কতটা হীন পর্যায়ের সে সম্পর্কে পরিষ্কার ধারণা দিয়েছেন তার এক সময়কার একান্ত সহকারী মতিউর রহমান রেন্টু। মতিউর রহমান তার লেখা আমার ফাঁসি চাই বইতে শেখ হাসিনার চরিত্রে যে ধরনের বর্ণনা দিয়েছিলেন, সাম্প্রতিক সময়ে ফাঁস হওয়া ফোনালাপে শেখ হাসিনার ঠিক সেই ধরনের চরিত্রই বারবার উঠে আসছে। শেখ হাসিনা ভারতে বসে দিনরাত চব্বিশ ঘন্টা দেশ বিদ্রোহী ষড়যন্ত্র করে যাচ্ছে। মাত্র কয়েকটি ফোন কল ইচ্ছাকৃতভাবে ফাঁস করা হয়েছে, কিন্তু এর বাহিরেও গোপন আরও কত যে ষড়যন্ত্র হচ্ছে তার কোনো সীমা নেই। যদিও এখন পর্যন্ত শেখ হাসিনার প্রায় প্রতিটি ষড়যন্ত্রই ব্যর্থ হয়েছে, তবে এখানেই থেমে থাকবে না। আমার ফাঁসি চাই বই থেকে জানা যায়, শেখ হাসিনার রাজনৈতিক ফয়দা হাসিলের দুটি ও ব্যর্থ ট্রাম্প কার্ড হল সাম্প্রদায়িক উস্কানি এবং লাশের রাজনীতি। পাঁচ আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার মুহূর্ত থেকে সাম্প্রদায়িক উস্কানির ষড়যন্ত্র শুরু করা হলেও লাশের রাজনীতি এখনও কিন্তু শুরু হয়নি। সাম্প্রতিক সময়ে অস্থিতিশীলতার মাধ্যমে আওয়ামী লীগ আসলে বড় রকমের হতাহতের ঘটনা ঘটাতে চাইছে, যাতে করে নিহতের লাশের ওপর ভর করে তারা আবারও বড় রকমের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারে। তবে অন্যদিকে আওয়ামী লীগের ফ্যাসিবাদীদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান শহীদদের নিয়ে তারা ব্যাপক গুজব আর অপপ্রচার শুরু করেছে। তারা বলছে, মুগ্ধ নামে নাকি কেউ ছিল না, আবু সাইদ নাকি বন্দুকের গুলিতে মারা যায়নি, এমনকি গণ অভ্যুত্থানে মারা যাওয়াদের কেউই পুলিশের গুলিতে নিহত হয়নি। এরকম আরও বহু গুজব ও অপপ্রচার ছড়ানোর কাজে আওয়ামী লীগ কোমর বেঁধে নেমেছে। বাংলাদেশের চলমান অস্থিরতা বৃদ্ধির পেছনে শুধুমাত্র পরাজিত ফেসিবাদী দর্শকদেরই দায়ী করলে হবে না। এর অন্যতম একটি কারণ হলো অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোগত পরিকল্পনার অভাব এবং রাজনৈতিক বাস্তবায়নের সঙ্গে খাপ খাওয়ানোর অক্ষমতা। জাতির পিতা বিতর্কের পর সামাজিক মাধ্যমে অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন জাতির মামা, কারণ নামে বেনামে বহু গোষ্ঠী প্রায় প্রতিদিনই ডক্টর ইউনূসের কাছে মামার বাড়ির আবদার নিয়ে হাজির হচ্ছে। বিগত ষোলো বছরে মানুষের যত দাবি দাওয়া ছিল তা এখন প্রকাশ করা হচ্ছে। এমনকি বহু মীমাংসিত বিষয় নিয়েও নতুন নতুন দাবি তুলে রাজধানী ঢাকাকে অস্থিতিশীল করা হচ্ছে। তবে সরকার এ সকল কিছু প্রেক্ষিতে কার্যকর পদক্ষেপ নিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস একজন খ্যাতিমান অর্থনীতিবিদ হলেও রাজনৈতিক অঙ্গনে তার অভিজ্ঞতা অত্যন্ত সীমিত। সেই সাথে যোগ হয়েছে অন্যান্য উপদেষ্টাদের নিষ্ক্রিয়তা, প্রশাসনের অসহযোগিতা এবং পুলিশ বাহিনীর ভগ্নদশা। সুদমুক্ত ঋণ দেওয়ার কথার প্রলোভনে সারা দেশ থেকে শাহবাগে এত মানুষ নিয়ে আসা হলো, কিন্তু ডিবি, এসবি, এনএসআই, ডিজিএফআই এর মতো এতগুলো গোয়েন্দা সংস্থা আর কিছুই করতে পারল না। সেন্ট মার্টিনের পর্যটন ব্যবসায়ী, পলিথিন কারখানার শ্রমিক কিংবা ব্যাটারি চালিত রিকশাওয়ালাদের বিকল্প উপার্জনের ব্যবস্থা না করেই তাদেরকে রাস্তায় নামতে অন্তর্বর্তী সরকারই বাধ্য করেছে। সেই সাথে দেশের দ্রব্যমূল্যের উর্ধ্বগতি থামাতেও সরকার সর্বোচ্চ রকমের ব্যর্থ হয়েছে, যার ফলে দেশের সাধারণ মানুষের মধ্যে বিপ্লব পরবর্তী এই সরকারও ক্রমশই জনপ্রিয়তা হারাচ্ছে। একটি বিষয় মনে রাখতে হবে, ভবিষ্যতে যদি আওয়ামী লীগের মতো নিকৃষ্ট দল আবারও বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসে, তবে তারা নিজেদের যোগ্যতায় ফিরতে পারবে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অযোগ্যতাই আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনতে পারে। এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।